কৃষক কথায় আজকের প্রতিবেদনে দেখতে পাচ্ছেন করলা চাষের পদ্ধতি এবং পরিচর্যা সংক্রান্ত সমস্ত তথ্য।
নমস্কার, আমি অনিরুদ্ধ রয়েছি আপনাদের সাথে।
চাষির মুখে হাসি ফোটাতে এই korola chas কিন্তু হতে পারে অন্যতম মাধ্যম, কারণ করলা গাছ একটি দীর্ঘমেয়াদী এবং উচ্চ ফলনশীল জাত হয়। যদি আপনি সঠিক ভ্যারাইটি নির্বাচন করতে পেরেছেন, মানে সঠিক জাতের করলা আপনি যদি সঠিক সময়ে আপনার মাঠে বপন করেছেন, তাহলে কিন্তু একটি নির্দিষ্ট সময়ের পর আপনাকে অনেক বেশি মুনাফা এই করলা দিতে থাকবে এবং সেটি কিন্তু কয়েক মাস যাবৎ আপনি মাঠ থেকে ফসল সংগ্রহ করতে পারবেন। সেই কারণে করলা গাছের পরিচর্যাটাও সেই লেভেলের করতে হয় যেন না এই গাছে রোগ জ্বালা লেগে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যেহেতু আপনি korola chas করছেন, তাই আপনাকে খেয়াল রাখতে হবে সাধারণভাবে করলার যে বিশেষ রোগগুলো হয়, যেমন পাতা কুঁকড়ে যাওয়া এবং পাতা হলুদ হয়ে যাওয়া, পাতায় মোজাইক ভাইরাস আসা, এই সমস্ত ব্যাপারগুলোকে যখন আপনি হাতের কন্ট্রোলে করতে পারবেন, হাতের মুঠোয় করে নিতে পারবেন, মানে এই রোগ জ্বালাগুলো আপনার মাঠে আসবে না, সেই মতো অবস্থায় দাঁড়িয়ে কিন্তু আপনি করলা থেকে অনেক বেশি মুনাফা করতে পারবেন। দেখছেন এখানে এই ধরনের থ্রিপস পোকা আমার গাছে রয়েছে এবং আরও বেশ কিছু ধরনের পোকা কিন্তু গাছে বর্তমান রয়েছে, থ্রিপস, হপার এই ধরনের পোকা। সাদামাছিও খুব সামান্য পরিমাণ রয়েছে, এখানে দেখুন আপনারা পোকাটা দেখা যাচ্ছে। যাই হোক, তো এই সব প্রতিকারগুলো নিয়েই কিন্তু আমি আজকের ভিডিওটা এনেছি। কি ওষুধগুলো প্রয়োগ করলে আপনাদের গাছে ছোট্ট থেকে গাছ আপনাদের সুস্থ থাকবে, সেই বিষয়গুলো কিন্তু আমি আজকে ভিডিওতে সম্পূর্ণরূপে আলোচনা করব। এখানে দেখুন এই যে গাছগুলো হলুদ হয়ে গেছে, পুরো ঝলসে গেছে, এটা কোনো এক চাষি ভাইয়ের মাঠের ফটো উনি পাঠিয়েছেন আমায়। তো এই রকম কেন হয়ে যাচ্ছে, আমার গাছ তো হয়নি। তো ট্রিটমেন্ট আপনারা এরকম হয়ে গেলে কি করবেন, প্রিকশনে কি করবেন বা রোগ লেগে গেলে কি করবেন, সেই একই ওষুধ কিন্তু আপনাকে ব্যবহার করতে হবে। তাছাড়াও আপনাদের গাছ কি কুকড়ে যাচ্ছে, একটু একটু পিছনের দিকে কুকড়ে পাতাগুলো নিচের দিকে কুকড়াচ্ছে কি ওপরের দিকে কুকড়াচ্ছে, যেমনইভাবে কুকড়াচ্ছে সেই ওষুধও কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাচ্ছি এবং স্প্রেও করবো আমি জমিতে। পাতার রং দেখেছেন এখানে কত সুন্দর, এটা কিন্তু সম্ভব হয় তখনই যখন আপনার গাছে সমস্ত ধরনের খাবার আপনি সঠিক মাত্রায় এবং সময় মতো প্রয়োগ করেছেন। সবথেকে বড় বিষয় হচ্ছে রাসায়নিক খাবারের ক্ষেত্রে এগুলো কিন্তু মাত্রা অতিরিক্ত করা যায় না এবং সময় মতো স্প্রে করতে হয় গাছে, তবেই কিন্তু আপনার গাছ সেই খাবার যথাসময়ে পেয়ে তার যে বৃদ্ধি, তার যে ফুল আনার ক্ষমতা, স্ত্রী ফুল দেবার যে ক্ষমতা, সেটা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত করতে সক্ষম হয়। অন্যথায় আপনার গাছ তো অনেক বড় হয়ে যাবে, কিন্তু আপনার গাছে ফলন আসতে চাইবে না। এই যে গাছ দেখছেন আপনারা, এখানে দু তিন ধরনের ভ্যারাইটি আছে।
পাতার পার্থক্য আপনারা একটু আধটু বুঝতে পারবেন। তাছাড়াও আমি যখন নিচের দিকে ফল দেখাবো একটু আধটু আপনাদের, তখন আপনারা বুঝতে পারবেন যে দু তিন রকম ভ্যারাইটি এখানে কিন্তু বর্তমান রয়েছে। আমার এই মাঠটি ট্রায়াল করার জন্য মাঠ, এই মাঠ দেখে আপনারা কিন্তু ব্যবসায়িক চাষ করার ক্ষেত্রে শুধুমাত্র আইডিয়া পেতে পারেন। এখান থেকে কিন্তু ব্যবসায়িকভাবে চাষ করা হয় না এই মাঠে। এখানে বিভিন্ন গাছ লাগানোর একটাই উদ্দেশ্য যে আগামী সিজনে গিয়ে এই গাছ থেকে কতটা ফলন পাওয়া যায়। এ মাঠে করলা বেশি নেই, কারণ কালকেই হারভেস্টিং হয়ে গেছে। প্রত্যেক দুদিন অন্তর হারভেস্টিং হয়। কালকে সকাল থেকে হারভেস্টিং হয়েছে এবং আবার পরশু দিনকে হারভেস্টিং করা হবে। আজকে তিন তারিখ, আজকে তিন তারিখ অক্টোবর মাসের। বন্ধুরা, আপনারা যদি বুঝতে পারেন যে দেখুন কিছুটা মালচিং করা আছে, কিছুটা কিন্তু খোলা মাটি এভাবে কুপিয়ে রাখা আছে। মাটিটাকে আমি সেই কাজেই লেগেছি ঝুরঝুরে করার জন্য। মাটিকে কিন্তু এইভাবেই মাঝে মাঝে করলা গাছের ক্ষেত্রে ঝুরঝুরে করে দিতে হবে। শিকড় যদি মাটি ছড়াতে পায় মাটিতে, তবেই কিন্তু আপনার গাছের ফলের সংখ্যাটা বাড়বে। আপনি দেখতে পাবেন যে আমি চাপান দিয়েছি, চাপানের মধ্যে আমি খোলও ব্যবহার করেছি ওপর থেকে, এবং সেই খোলটাকেই আমি অ্যাক্টিভ হওয়ার পরে কিন্তু মাটিতে চাপা দিচ্ছি। এখানে দেখুন কাণ্ডের মধ্যে কোথাও কিন্তু কোনো শাখা পোশাখা নেই, একটা শাখা ওপরে গিয়ে রয়েছে এবং ওটাই কিন্তু ওপরের দিকে বড় হচ্ছে। আর এখানে দেখুন পাতাগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন রকম রোগ লেগে রয়েছে, যেটাকে আমরা ডাউনি মিলডিউ বলছেন, লেট ব্লাইট, আর্লি ব্লাইট, বিভিন্ন রকম রোগ লেগে লেগে রয়েছে। সেই রোগগুলোর জন্যই কিন্তু আমি ওষুধ দিয়েছি, আগের ভিডিওতে আপনারা দেখেছেন হয়তো। এবং আবার কিন্তু আজকে আমি এই রোগের প্রিকশন ডোজ হিসাবে আবার নতুন একটা ওষুধ সেটা দেবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন জালি ওপরের দিকে আছে, লাইটের খুব কম লাইট, সেজন্য দেখা যাচ্ছে না জালিগুলো। জালি অবশ্যই আছে, দুদিনের মধ্যে বেড়ে যাবে। এখানে দেখুন মাটি কিন্তু ঝুরঝুরে করে দেওয়া হয়েছে, বৃষ্টিপাত হয়েছিল দুবার এবং আজকে এটা কমপ্লিট হয়ে যাবে। অল্প একটু কাজ বাকি রয়েছে, বাকি তো মালচিং করা রয়েছে, আর এখানে একটু কাজ বাকি আছে, এই কাজটা আমি করে দেবো। এখানে খোল ছড়িয়েছিলাম দশ ছাব্বিশ খোল এবং আরও কিছু খাবার আমি দিয়েছিলাম। আমি যে কাবেরির ভিডিওতে বলেছি ওখানে দেখিয়েছি। দেখুন এটা কিন্তু কাবেরি, দেখতে পাচ্ছেন কি সুন্দর এর ডিজাইনটা হয়েছে। কালকের মধ্যে বড় হয়ে যাবে আরও, পরশু কিন্তু এটা হারভেস্টিং করা যাবে। এখানে পুরোটাই কাবেরি আছে, কাবেরি অষ্টআশি। এখানে দেখুন গাছ এখনও ছড়াচ্ছে এবং ছোট গাছ আসলে, তো এটা আমার পুরোনো ডেটের বীজ আছে, কারেন্ট ডেটের বীজটাও নয় কিন্তু পুরোনো ডেটের বীজ আছে, যেটা আগের বছরের প্যাকেটিং দু বছর ধরে চলে এর ডেট। সেই বীজ আমি আমার মাঠে লাগিয়েছি এবং কাস্টমারদের পাঠাচ্ছি কিন্তু এই বছরের প্যাকেটিং ডেটের বীজগুলো। কারণ হচ্ছে কাস্টমারের মাঠে ক্ষতি হলে সেটা মেনে নেওয়া যায় না, আমার মাঠে ক্ষতি হলে হোক, কারণ এটা ট্রায়াল মাঠ। এখানে আপনারা দেখছেন ফলটা কেমন হলুদ হয়েছে না, এটা কিন্তু মাছি পোকার আক্রমণে ফলটা হলুদ হয়। তো এর থেকেও নিরাময় পাওয়ার জন্য আমি আজকে যে ওষুধগুলো প্রয়োগ করব সেটা থেকে কিন্তু এই পোকাটার থেকেও কিন্তু আপনি নিরাময় করতে পারবেন। প্রথমে তো এই যে ফলগুলো রয়েছে না, এই ফলগুলোকে যদি আপনি ভেঙে দেখেন ভেতরে ছোট ছোট লার্ভা দেখতে পারবেন। এর মধ্যে হয়তো সেভাবে দেখা যাবে না ক্যামেরাতে, একটু আলোর অভাব আছে, যাই হোক। তো এর ভেতরে কিন্তু মাছি পোকার লার্ভা রয়েছে। আপনারা এই মালগুলোকে কিন্তু মাঠে ফেলে রাখবেন না, তাহলে কিন্তু ক্ষতি হবে। আবার এখানে মাটির মধ্যে পুঁতে দিন, কোথাও দূরে ফেলে দিতে পারেন বা মাঠে যদি মাটি এরকম নরম থাকে তার মধ্যে পুঁতে দিন, আপনার মাঠে একটু সারের জোগানো হবে আর এই পোকাটাও কিন্তু মারা যাবে।
আর এই যে গাছের ফলন আপনারা দেখতে পাচ্ছেন কম রয়েছে এখনকার, কারণ হচ্ছে এখন নতুন গাছ, পুরো মাচায় ছড়ায়নি, সবে ছড়াতে শুরু করেছে। এখানে পূর্ণভার ভূষণ কিছু আছে সামনের দিকে, যা গাছটা কিন্তু একটু বেশি বড় হয়ে গেছে এবং ফলন কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করেছে, কারণ সে গাছের বয়স হয়ে আসছে। এবং এখানে আমার পাশে কাবেরীর করলার গাছ কিন্তু মাচায় ছাইছে এবং মাচা ঢাকার পরে এই করলার জাত থেকে এক বিঘেতে আপনার কিন্তু ছ থেকে আট কুইন্টাল পর্যন্ত ফলন পাওয়া যায়। যদিও বৃষ্টিপাত এত বেশি হয়েছে যে গাছের প্রচুর ক্ষতি হয়েছে, তবুও আমি চেষ্টা করব এই সমস্ত ওষুধগুলো দিয়ে গাছটাকে ঠিক করার। এই যে এখানে আমি ওষুধ নিয়ে নিয়েছি, প্রথমেই আমি বিএসএফ কোম্পানির মেরিভন আপনাদের দেখাবো। এটা একটা মানে কি বলবো, সব রকম রোগের জন্যে এই মেরিভন কিন্তু খুবই কার্যকরী একটা ওষুধ, ছত্রাকনাশক বলতে পারেন। দু রকমের কেমিক টেকনিক্যাল এর মধ্যে রয়েছে বর্তমান, যাই হোক আমি টেকনিক্যালে যাচ্ছি না। এটার মধ্যে কিউআর কোড রয়েছে, আপনারা এই কিউআর কোডযুক্ত ওষুধই কিন্তু ব্যবহার করবেন যখন কোনো ব্র্যান্ডেড কোম্পানির ওষুধ ব্যবহার করছেন, তা নইলে কিন্তু ডুপ্লিকেট হয়ে যাওয়ার সম্ভাবনা যথেষ্ট বেশি থেকে যায়। এই যে দেখছেন মেরিভন, এটা কিন্তু যত রকমের ধসা গোত্রের রোগ আপনারা দেখলেন, পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছের জোর নেই, হ্যাঁ মানে গাছটা ঝিমিয়ে পড়ছে, সব রকম রোগকে কিন্তু এই মেরিভন আটকে রাখতে সক্ষম। এবং এই বৃষ্টিপাত পরবর্তী বা বৃষ্টিপাতের আগে মেরিভন ব্যবহার করে নিলে আপনার কিন্তু ফসল সুরক্ষিত হবে। দ্বিতীয় ট্যাগ ফ্লাই, এই ট্যাগ ফ্লাই আমি আগেও দেখিয়েছি শশা গাছের ক্ষেত্রে, আমি এখন করলা গাছে এটা কিন্তু প্রয়োগ করব। করলা গাছেও দেখিয়েছিলাম ছোট গাছের ক্ষেত্রে, আমি বড় গাছের ক্ষেত্রেও প্রয়োগ করবো। এটা দু রকম গাছেই প্রয়োগ করা যায়, ফলন্ত গাছ, ছোট গাছ, মাঝারি গাছ, সব গাছে প্রয়োগ করা যায়। এই ট্যাগ ফ্লাই কিন্তু যথেষ্ট ভালো একটা ওষুধ, তিনটে টেকনিক্যাল সমন্বিত একটা ওষুধ। ডেট দেখতে পাচ্ছেন আপনারা দু হাজার ছাব্বিশ পর্যন্ত এর ডেট রয়েছে, চব্বিশের প্যাকেটিং। এরও কিউআর কোড রয়েছে, এই কিউআর কোডযুক্ত ওষুধই কিন্তু আপনারা ব্যবহার করবেন, তবেই বুঝবেন এটা অরিজিনাল ওষুধ এবং কারেন্ট ওষুধ। এই ট্যাগ ফ্লাই সাদামাছি, লাল মাকড়, হপার, চুলচুলে পোকা এবং আরও অনেক পোকাকে কিন্তু নিরাময় করতে সক্ষম। মাইকোমাইসিন, এটা কিন্তু স্ট্রেপ্টোমাইসিন সালফেট, এটা ছ গ্রামের পাউচ, আপনাদেরকে দু ব্যারেলও আপনারা করতে পারেন, দোকানদার দু ব্যারেল বলবে, এক ব্যারেলে আমি ব্যবহার করি। তাছাড়াও অ্যারিজের জিঙ্ক ম্যাক আমি তো আগেই দেখিয়েছিলাম, জিঙ্ক ম্যাক কিন্তু আপনারা ব্যবহার করুন, তাহলে কিন্তু আপনাদের ফসলের যে ভেতরের ক্ষমতা, ইমিউনিটি যেটাকে বলছে, সেটা কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধি পেয়ে আপনার রোগ প্রতিরোধী ক্ষমতা গড়ে তুলবে গাছের মধ্যে। এবং যখন আপনি ভালো ব্র্যান্ডের ওষুধ দেবেন তখন কিন্তু আপনার গাছ সেই সমস্ত রোগগুলোকে কাটিয়ে উঠতে সক্ষম হবে। আর গাছে খাবার দরকার, সেই জন্যে আমি কি দিয়েছি, বারো একষট্টি শূন্য নাইট্রোজেন এর মধ্যে রয়েছে।
করলা গাছে নিচেতে ইউরিয়া দিতে নেই, কিন্তু আপনারা স্প্রে করে এই ধরনের সার দিতে পারেন। তার সাথে আমি মেশাবো আঠা, কারণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়ে যাচ্ছে। তাছাড়াও শীতকালের ওয়েদার চলে এসেছে, তাই আমি সবগুলোর সঙ্গে আঠা কিন্তু অবশ্যই মেশাবো। আর এই যে ব্যারেল আমার দেখতে পাচ্ছেন, এই আমি হাত দিয়ে স্প্রে করা মেশিন।
বন্ধুরা, আপনাদেরকে যে বিষয়টা মেনলি একটা বিষয় আমি বলতে চাই আসলে, যে আবহাওয়া কিন্তু আবার যথেষ্ট খারাপ হয়ে যাচ্ছে এবং আপনারা যারা এই মুহূর্তে বীজ হাতে পেয়েছেন বা পাচ্ছেন আজকালের মধ্যে, ওনারা কিন্তু অ্যাভয়েড করুন গাছটাকে লাগানো, কারণ যেখানে বৃষ্টিপাত হয়নি ভাববেন না যে বৃষ্টিপাত হবে না, তা কিন্তু নয়। আপনাদের এলাকাতেও কিন্তু বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়ে যাচ্ছে। বাংলার প্রত্যেকটা এলাকাতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে আগামী লক্ষ্মী পুজো পর্যন্ত। আপনারা যদি এই সময়টার পরে আপনাদের বীজ বপন করেন মাঠে, তাহলে কিন্তু আপনারা অনেক বেশি মুনাফার মধ্যে থাকবেন। এই মুহূর্তে আমি বর্ধমান থেকে বলছি, তো বর্ধমানে ধরুন বৃষ্টি শুরু হয়ে গেছে। আপনারা এদিকে যদি লক্ষ্য করেন ওখানে দেখুন বৃষ্টি কিন্তু পড়ছে, কম বেশি বৃষ্টি কিন্তু বেঙ্গলের সব জায়গাতেই শুরু হয়ে গেছে বন্ধুরা। তো আপনারা যারা গাছের ট্রিটমেন্ট এখনও করেননি এবং বৃষ্টিপাতও হয়নি, ওনাদের বলবো এই সমস্ত এই যে ট্রিটমেন্টটা দেখালাম, এটা কিন্তু শসা গাছের জন্য প্রযোজ্য হবে, সমস্ত গাছের জন্য কিন্তু প্রযোজ্য হবে। আপনারা কিন্তু এই ট্রিটমেন্টটা যথাশীঘ্র সম্ভব করিয়ে নিন।
এবার ওষুধগুলো আমি ঢেলে নেব। প্রথমে মেরিভনটা আমি ঢালবো। এই যে সিলটা এখান থেকে খুলতে হয়, ঠেলে দিলে এখান থেকে খুলে যাবে। আমি আগে খুলে রেখেছিলাম, তার নাহলে এটা খোলা একটু কষ্ট, টান হয় খুলতে। তো আপনারা খুলে নেবেন, তার আগে ঝাঁকিয়ে নেবেন অবশ্যই। হ্যাঁ, এই মেরিভন কতটা করে দেবেন? আট এম এল, কিন্তু আট থেকে দশ এম এলের বেশি একদমই দেবেন না, কিন্তু আট এম এলই সব থেকে এর সঠিক মাপ। আট এম এল মেরিভন পনেরো থেকে ষোলো লিটার জলে আপনারা ব্যবহার করলে কিন্তু সঠিক রেজাল্টটা পেয়ে যাবেন বন্ধুরা। মেরিভনটা আমি ঢেলে নিয়েছি, আমি দেখাতে পারলাম না, ভিডিওটা ঠিকমতো রেকর্ড হয়নি বলে। মেরিভনটা আমি ঢেলে নিয়েছি, দেখুন এখানে মেরিভনটা আমার ঢালা হয়ে গেছে। মেরিভন কিন্তু আপনারা দেবেন আট এম এল, আমি তো আগেই বলে দিলাম। এই দেখুন এখানে লেগে রয়েছে মেরিভন। এরপরে আমি কি দেবো? এরপরে আমি দেবো ট্যাগ ফ্লাই। ট্যাগ ফ্লাই দেবো আমি কতটা? পনেরো এম এল। লতানো ফসলের জন্য ট্যাগ ফ্লাই পনেরো এম এল এবং কাণ্ডযুক্ত ফসলের জন্য কুড়ি এম এল। এটাও ঝাঁকিয়ে নেবেন, ঢাকনা খোলার আগেই ঝাঁকাবেন, আমি তো খুলে ঝাঁকাচ্ছি, ভুলে গেছিলাম আমি ঝাঁকাতে। এটা ঝাঁকিয়ে নেবেন, কারণ মেরিভন হোক বা এটা হোক খুব গাঢ় ওষুধ। এই গাঢ় ওষুধ একটু ঝাঁকিয়ে না নিলে আপনার বেশ ভালো কাজ হয় না আর কি, যেটা আমরা জানি যে ভালো কাজ হয় না। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন ঢেলে নিচ্ছি আমি পনেরো এম এল ঢেলে নেবো। পনেরো এম এলের ডোজ হয়, এটা পঞ্চাশ এম এলের একটা বোতল। পনেরো এম এল এখানে ঢেলে নিলাম আমি দেওয়ার জন্য, ব্যারেলে মেশানোর জন্য পনেরো এম এল দেখতে পাচ্ছেন আপনারা। পনেরো এম এল এটা মাত্র মেশাতে হবে লতানো ফসলের জন্য পনেরো এম এল। পনেরো এম এল একটু আরও দিতে হবে, অল্প দিয়ে দিলাম আমি পনেরো এম এল করার জন্য, কারণ হচ্ছে সঠিক মাত্রাটাই কিন্তু প্রধান জিনিস। সঠিক মাত্রায় না হলে কেমিক্যালের কাজ কিন্তু হয় না। এরকম যেমন ওষুধ লেগে থাকবে না, এরকম আপনি মাপ যে মাপ করা জায়গাটা সাইডে চেঁচে নিয়ে নেবেন, তাহলে ওষুধ নষ্ট করেন না আর কি। এক দুই এম এল বেশি হলে ঠিক আছে, কিন্তু বেশি যেন বেশি করবেন না, এভাবে ঢেলে নিন। হ্যাঁ, আমি লাস্টে দেখাবো যে ওষুধ আপনার ফাটছে কি না মেশানোর পরে। তো এত কিছু তো আমি মেশাচ্ছি, ফাটছে কি না সেটা কিন্তু লাস্টে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আর চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নিন। এরপরে এই চল্লিশ এম এলের এটা দেবো আমি, চল্লিশ এম এলেরই এটা আসলে আপনার জায়গাটা।
আমি এগুলো বন্ধ করে নিই, মেরিভনটা মেরিভনটা বন্ধ করে নিয়ে পড়ে যেতে পারে, পড়ে গেলে ওষুধ ওয়েস্ট করে লাভ নেই, অনেক দাম ওষুধের আসলে, মেরিভন তো প্রচুর দাম। ট্যাগ ফ্লাইটাও বন্ধ করে দিই, সব এগুলো আপনারাও এক এক করে দেবেন, লাগিয়ে লাগিয়ে সাইডে রাখবেন। এরপর আমি দেবো কি জিঙ্ক ম্যাক দেবো, জিঙ্ক ম্যাক এটা চল্লিশ এম এল এর ডোজ হয়, চল্লিশ এম এল এর ভর্তি ভর্তি করে দিতে হবে, চল্লিশ এম এল এর ডোজ। হুম, আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটা বন্ধুরা, লাইক করে নিন ভিডিওটা। ওষুধগুলো কিন্তু অবশ্যই মাঠে দেবেন। দেখুন এখানে দেখতে এরকম হয়, কেশরি কালারের, এটা চল্লিশ এম এল, একটু নিচে পর্যন্ত হবে, হ্যাঁ হয়ে গেছে। চল্লিশ এম এল আমি কিন্তু মাপ করে ঢেলে দিলাম ব্যারেলে। তিন চার তিনটে ওষুধ কিন্তু আপাতত আমার মেশানো হতে চলেছে। এই যে দেখতে পাচ্ছেন চল্লিশ এম এল, একদম চল্লিশ এম এল, চল্লিশ এম এলটা আমি ঢেলে দিলাম। জানি না ক্যামেরায় আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু কিনা, আমি দেখতে পেলাম চল্লিশ এম এল হলো, মুখোমুখি তো হয়ে গেল, দেখতে পেলেন না চল্লিশ এম এলেরই একটা আর কি জায়গা। এরপরে এটা লাগিয়ে দেবো আমি, কারণ হচ্ছে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, এটাতে পড়ে গেলে সব চলে যাবে। এরপরে আমি যেটা মেশাবো সেটা হচ্ছে আপনার মাইসিন, মাইকোমাইসিন, এটা স্ট্রেপ্টোমাইসিন সালফেট, ছ গ্রামের একটা পাউচ হয়, দু ব্যারেলও করতে পারেন। আমি কিন্তু এখানে এক ব্যারেলেই করবো, কারণ একটু জোর দরকার আমার গাছে, ব্যাকটেরিয়াটা লাগবে, লাগার সম্ভাবনা থাকে, সেজন্য আমি ব্যাকটেরিয়া নাশকটা একটু বেশি করেই দিচ্ছি আর কি, এর ডবল ডোজ দিচ্ছি আমি, যেন ব্যাকটেরিয়া আমার কোনো মতেই না লাগে। ফলনটা একটু হলেও আটকাবে, সে আটকাক, কিন্তু এই যে বৃষ্টিপাত আসতে চলেছে, হ্যাঁ, তো সেই জন্য কিন্তু আমার এটা একটা সমস্যা হয়ে দাঁড়াবে যদি আমি ব্যাকটেরিয়া নাশকটা না দিয়ে থাকি। এরপরে আমি আঠাটা মেশাবো, আঠা পাঁচ এম এল প্রতি ব্যারেল, বুঝতে পারলেন? পাঁচ এম এলের বেশি কিন্তু এই সিনথেটিক আঠাগুলো ব্যবহার করবেন না, এই আঠা পাঁচ এম এলের বেশি ব্যবহার করা যাবে না, বেশি পড়ে গেলে মুশকিল আছে। আপনারা কিন্তু সবসময় বেশি চেষ্টা করবেন দুবারে দেবার, হ্যাঁ, এক গাতে হজ করে দিয়ে আপনারা ঢেলে দিতে যাবেন না, কারণ হচ্ছে এখানে মাপটা একটু বেশি হয়ে গেছে। একটু ঢেলে নিয়ে আমি ঢেলে নিয়ে মানে একদম পাঁচ এম এল তো পাঁচ এম এলই দেবেন, সাড়ে চার এম এল দিতে পারেন, কিন্তু সাত এম এল ছয় এম এল করে দেবেন না। সেক্ষেত্রে আপনার করলা গাছ হলে কি পাতাগুলো পুড়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি ওষুধ চিটিয়ে থাকার ফলে। বৃষ্টিপাত হয়ে গেলে কোনো অসুবিধা নেই, কিন্তু বৃষ্টিপাত না হলে খরা রোদ পড়ে গেলে কিন্তু আপনার গাছের ক্ষতি হয়ে যাবে। এটাও আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম বন্ধুরা। তো এরপরে আমি দেবো কিন্তু আরেকটা খাদ্য সামগ্রী, এই যে দেখতে পাচ্ছেন বারো একষট্টি শূন্য আমি আগেই দেখেছিলাম। এই দেখুন চিনির মতো পাউডার বা নুনের মতো পাউডার, গুঁড়ো চিনি মনে হচ্ছে। এটাকে কত দেবো না পনেরো লিটার ব্যারেলে অ্যারিস কোম্পানির হলে পঞ্চাশ গ্রাম, পঞ্চাশ গ্রাম এটাকে মেশাবো। হ্যাঁ, এই যে হয়ে গেল পঁচিশ পঁচিশ পঞ্চাশ গ্রাম, আর একটু দিয়ে দিই, কারণ হচ্ছে আপনার এই বড় গাছ তো একটু বেশি দিলে তো অসুবিধা নেই, পঞ্চাশ গ্রাম, এর থেকে একটু বেশি দিয়ে দিলাম আমি, ষাট গ্রাম দিয়ে দিলাম আর কি। হ্যাঁ, এটা আমার রেডি হয়ে গেল মোটামুটি। এবার জল দিয়ে আমি গুলে নিয়েছি। দেখুন আপনার এখানে একটুও কিন্তু ফাটেনি, একটুও ফাটেনি। আপনারা যদি দেখেন তো যে ওষুধ এভাবে না ফাটবে সেটা কিন্তু সম্পূর্ণ সাকসেসফুলি মিক্স হয়েছে। তো এভাবে আপনারা আমার ভিডিও দেখে ওষুধ মিক্স করে স্প্রে করতে পারেন, যে যাই বলুক, এ কিন্তু ফাটবে না। তবে অবশ্যই ভালো জল নেবেন, পরিষ্কার জল নেবেন, টেপা কলের জল নেবেন না, অন্যান্য জায়গার জল নেবেন, পরিষ্কার স্বচ্ছ পুকুরের জলও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের ফাটার কোনো সম্ভাবনা কিন্তু থাকবে না। ওই আমার মাঠ। এরপর আমি স্প্রে করতে যাব বন্ধুরা, স্প্রে করার ভিডিও তো দেখাতে পারবো না, ওষুধের ভিডিও আজকে এই পর্যন্তই।
বন্ধুরা, আপনারা হয়তো দেখে যে ব্যাপারগুলো বুঝলেন সেগুলো কিন্তু আপনারা আপনাদের জমিতে অ্যাপ্লাই করুন। কারণ হচ্ছে শুধু দেখে বসে থাকলে চলবে না, আপনাকে উঠে যেতে হবে, দোকান থেকে বীজ ওষুধগুলো সংগ্রহ করতে হবে এবং কিন্তু আপনার গাছে স্প্রে করতে হবে, তবেই কিন্তু আপনার ফসলটাকে আপনি সুরক্ষিত করতে পারবেন। তো যদি কোনো কিছু প্রয়োজন পড়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। কোনো বীজ, কোনো ওষুধ, কোনো ট্রিটমেন্টের ব্যাপারে কোনো কিছু প্রয়োজন পড়লে আমরা কিন্তু সমস্ত কিছু বাড়ি পর্যন্ত পৌঁছে দিই। সেই জন্য কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাকে হোয়াটসঅ্যাপ করতে হবে কিংবা কল করে আপনার অর্ডারটি বুক করতে হবে। তো ধন্যবাদ বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, নমস্কার।